চন্দন আছে, ভারত দর্শন আছে, মঙ্গলদ্বীপ আছে, রজনীগন্ধা আছে, শান্তি।
অন্ধ স্বামী, পঙ্গু স্ত্রী, দুজনার ভরসাতেই চলছে সংসারের হাল। এই হিংস্র প্রতিযোগিতাময় সময় যেখানে মানুষ মানুষকে ভরসা দিতে ভুলে যায়, সেখানে হাওড়ার বাকুল গ্রামের এক দম্পতির গল্প অন্য রকম আলো ছড়ায়। স্বামী বদ্রীনাথ মাদুরি চোখে একেবারেই দেখতে পান না, স্ত্রী রূপসী মাদুরি হাঁটতে পারেন না। তবুও দুজনেই একে অপরের হাত শক্ত করে ধরে প্রতিদিন ভোরে বেরিয়ে পড়েন সংসার চালানোর জন্য। আন্দুলের এক ভদ্রলোকের দান করা ট্রাইসাইকেলই তাদের ভরসা। সেই যানটিকে আশ্রয় করে কখনো হুগলির জাঙ্গিপাড়া, কখনো চণ্ডীতলার অলিগলি পেরিয়ে দুজনে বিক্রি করেন ধূপকাঠি। রাস্তায় রাস্তায় বাড়ি বাড়ি ভেসে আসে বদ্রীনাথ বাবুর কণ্ঠ, ধূপকাঠি নেবেন গো, চাপা আছে, গোলাপ আছে, ভারত দর্শন আছে। কেউ মায়ায় পড়ে দু চার প্যাকেট কিনে নেয়, কেউ আবার শুধু একবার ফিরে তাকান। এভাবেই দিন গুজরান হয়। মাসে প্রতিবন্ধী ভাতায় হাতে আসে মাত্র 1000 টাকা। বাকি জীবনের হাল ধরা সেই ধূপকাঠি বিক্রির আয়ই। পুজোর জামাকাপড় প্রসঙ্গ উঠতেই কেঁদে ফেললেন বদ্রীনাথ বাবু। বললেন, অন্ধের কিবা দিন কিবা রাত, ছেলেটা এখনো ছোট, তাই ওকে একটা জামা দিতে পেরেছি। নিজের জন্য কোনো চাওয়া নেই, কেবল একটাই আবেদন, যদি এই ট্রাইসাইকেলে কোনোভাবে ব্যাটারি লাগানো যায় তবে আরও দূরে যেতে পারবেন, আরও মানুষকে ছুঁতে পারবেন, সংসারের ভরসা বাড়বে একটু। বদ্রীনাথ ও রূপসীর গল্প কেবল অভাব অনটনের কাহিনী নয়, এটি মানুষের অবিশ্বাস্য জেদের কাহিনী। সীমাবদ্ধ শরীরকেও হার মানিয়ে দুই প্রাণ আজও বেঁচে আছেন পরস্পরের ভরসায়, মানুষের সহানুভূতির আশায়। Bureau report, JBP news Bangla.
হ্যাঁ, আমি 100% ব্লাইন্ড প্রতিবন্ধী। আমার স্ত্রীও 60% প্রতিবন্ধী। আমার একটা ভালো ছেলে আছে, এইটে পড়ে। তা তার পড়াশোনার ব্যাপারের জন্যে আমাকে একটু ব্যবসায় নামতে হয়েছে, ছোটোখাটো ব্যবসায়। এই ব্যবসাটা করতে গেলে লাখখানেক টাকা দরকার আছে, কিন্তু আমাদের আর্থিক অবস্থা খারাপের জন্যে আমরা 1 লাখ টাকা তো জোগাড় করতে পারি না। তা কোনো রকমে 1000-1200 টাকা কোনো রকমে ধার ধর করে আমরা এই কারবারটা করছি। এবার এই কারবারটা করতে গেলে লাখখানেক টাকা দরকার। প্রায় এক একটা সেনের ফাইলের দাম হচ্ছে 2000 টাকা, 3000 টাকা করে। এবারে মানে আমরা যত রকম ধূপ তৈরি করি তত রকম ধূপের সেন্ট করতে গেলে আমার নানা করে 10 রকম ধূপের সেন্ট নিতে গেলে এক একটা সেন্টের দাম 2000 টাকা করে দাম। তাতে সেরমভাবে যদি আর্থিক মানে আমাদের মানে টাকা পয়সা যদি কিছু সাহায্য পাই, সেরমভাবে যদি করলে তাহলে আমরা একটু আর একটু ভালো কারবারটা করতে পারি আর কি।
আর হ্যাঁ, আর আমাদের এই যে 100 করে আমরা সেন, মানে প্রত্যেক সেনের দাম 100 করে সেনই আমাদের কোনো কারবারে কর্তা হয় না। কোনো রকমভাবে যেটুকুনি পাই সংসারটা চালিয়ে যাই, বা ছেলের টিউশনি খরচা ফরচাগুলো এগুলো যা হোক করে কোনো রকমভাবে দিতে পারি কোনো রকমে, বা কোনো সময় দিতেও পারি না, এরম অসহায় অবস্থাতে আছি আর কি। মানে যদি কিছু সরকারি থেকে কোনো সাহায্য পাই, হ্যাঁ, সেই টাকা নিয়ে আমরা যদি কিছু মানে কারবার করে যাতে একটু বড় ধরনের যেতে পারি, বা এত হ্যারাসমেন্ট হই আমরা। এই যে গাড়ি টাই সাইকেল একজন দান করেছে মানে মৌরিগ্রাম থেকে, সেই টাই সাইকেল নিয়ে আমরা এখান থেকে শুধু তাই নয়, জাঙ্গিপাড়া, মুন্সিহাট, মাজু, মন্ডলকে, আঙ্গে বা এদিকে ডোমজুড়, বড়গাছিয়া, দক্ষিণবাড়ি সব জায়গাতেই আমরা এই ধূপটা নিয়ে কোনো রকমভাবে বিক্রি করি। কীরকম কোনো দোকান ধরা নয়, কেউ মায়া প্রতিবন্ধীর মায়া ভেবে কেউ হাফ ডজন নেয়, কেউ এক ডজন নেয়, কেউ এক প্যাকেট নেয়, কেউ দু প্যাকেট নেয়, কেউ চার প্যাকেট নেয়, কেউ। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দিয়েই আমাদের কোনো রকমভাবে আর্থিক অবস্থা থেকে টাকা নিয়ে বার করে কোনো রকমভাবে ধূপ কিনি, কোনো রকমভাবে সংসারটা চালিয়ে নিতে পারি। হ্যাঁ, এইভাবে আমরা প্রতিদিন মানে রেগুলারই আমাদের বেরোতে হয়। সকাল 8টার সময় বেরোই, 8টা 9টার সময় বেরোই, বেলা 3টের সময় বাড়ি ঢুকি, 2টো 3টে বেজে যায় বাড়ি ঢুকি। বাড়ি হচ্ছে বাঁকুল, গ্রাম বাঁকুল। আমার নাম হচ্ছে বদ্রীনাথ বাদুড়ি, আমার স্ত্রীর নাম হচ্ছে রূপসী বাদুড়ি, আমার ছেলের নাম হচ্ছে অপূর্ব বাদুড়ি। এই লোকের মানে আহার জোগানোর জন্যে আমাদেরকে সব জায়গাতে মানে এই মানে এত কষ্ট করে টাইসাইকেল চালিয়ে, ব্যাটারি সিস্টেম টাইসাইকেল নয়, ব্যাটারি সিস্টেম যদি টাইসাইকেলে একটা সরকার থেকে ব্যবস্থাও করে দেয় খুবই ভালো হয়। আর আমরা এই হাতে টেনেই টাইসাইকেলটাকে কোনো রকমভাবে যতটা পারি দূরে দূরপাল্লায় যেতে পারি, যত না যে তারপরে ভালো না লাগলে, শরীর খুব খারাপ লাগলে তখন বাড়ি আমরা ফিরে চলে আসি।